A few moments later.
Hey guys, আসসালামু আলাইকুম। Myself S K Sabuj Khan and welcome to my another new blog. Guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বান্দরবান তমাতুঙ্গি। লাখ টাকার ভিউ গাইস, অসাধারণ। জীবন একবার হলেও বান্দরবানে আসা উচিত, তা না হলে বাংলাদেশের সৌন্দর্য আপনি কিছুই বুঝবেন না।
একবার ভাবুন তো, আপনি হাঁটছেন আর মেঘের নরম স্পর্শ আপনাকে ছুঁয়ে যাচ্ছে। বাংলাদেশেও যে এত সুন্দর একটি জায়গা আছে, এই ভ্রমণটি না করলে হয়তো জানতামই না। বলছিলাম বান্দরবান থানচি থেকে তমাতুঙ্গি যাওয়ার রাস্তাটির কথা। যেখানে রাস্তা হারায় সেখানেই শুরু হয় নতুন এক গল্পের পথ। তমাতুঙ্গি পর্যটন কমপ্লেক্স পাহাড়ের রাজধানী পার্বত্য বান্দরবান জেলা শহর থেকে মাত্র চুরাশি কিলোমিটার দূরে এবং থানচি উপজেলা থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত অত্যন্ত চমকপ্রদ একটি ট্রাভেল ডেস্টিনেশন। দুই হাজার একুশ সালে উদ্বোধন হওয়া সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার ফিট উচ্চতার এই পর্যটন কমপ্লেক্সটিতে চতুর্দিক থেকে এক নজরে এমন সব সৌন্দর্য চোখে ধরা দেয় যা বান্দরবানের আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তিন দিক থেকে পাহাড়ি রাস্তা তমাতুঙ্গির এই ল্যান্ডস্কেপে এত চমৎকারভাবে মিলিত হয়েছে যা দেখে সকল পর্যটকদের অবাক চোখে তাকিয়ে থাকতে হয়। সুন্দর এই ল্যান্ডস্কেপে দাঁড়িয়ে যখন সুন্দর একটি বিকেল উপভোগ করবেন, তখন দেখবেন কোথাও রোদ, কোথাও ছায়া, কোথাও আবার মেঘের খেলা। আর এর মধ্য দিয়েই অসাধারণ কিছু মুহূর্ত দিয়ে পাহাড়ের আড়াল থেকে সূর্য অস্ত যাচ্ছে, আপনি তা মন্ত্রমুগ্ধ হয়ে দেখছেন। আপনার তমাতুঙ্গি কেন আসা উচিত? তার কারণ এখানে এমন এমন দুটি ভিউ পয়েন্ট রয়েছে যেখানে বসে দু চোখ ভরে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, দ্বিতীয় পর্বতশৃঙ্গ কেওক্রাডং এবং দেশের সবচেয়ে উঁচু সড়কের পাহাড় ডিম পাহাড় একসাথে উপভোগ করতে পারবেন। এ যেন একের ভিতর চার। এখানে আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা পার্বত্য অঞ্চলে যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন, মাস্ট বি আপনাদের আইডি কার্ড আপনাদের সাথে রাখতে হবে এবং ফটোকপি রাখতে হবে। পাহাড়ের চূড়ায় কয়েকটা চেকপোস্টে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি কোথা থেকে এসেছেন এবং কোন কোন স্পট ঘুরে দেখবেন, আপনার পরিচয় তথ্য নেওয়া হবে। এই পথে কখনো মেঘ এসে ছুঁয়ে যায়, আবার কখনো সূর্যের আলো পাহাড়ের পেছন দিক দিয়ে উঁকি দেয়।
এই সব কিছু মিলিয়ে আমার জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা। এই মেঘে ঢাকা পথ ধরে আমরা ছুটে চলেছি ডিম পাহাড়ের দিকে।
গাইস, এই যে পাহাড়িদের শশা, মিষ্টি কুমড়া। এখন আমরা আছি ড্রিম পাহাড়ে। ড্রিম পাহাড়ে এসে শশা খাচ্ছি। গাইস, এই যে এটা হচ্ছে পাহাড়ি ভুট্টা, এখন খেয়ে টেস্ট করে দেখতেছে কেমন লাগে। এই যে পাহাড়ি মানুষ,
পাহাড়িরা পাহাড় থেকে নানান রকম ফল সংগ্রহণ করে এখানে নিয়ে এসে বিক্রি করে।
কেমন লাগছে?
সবচাইতে বড় বিষয় হচ্ছে পাহাড়িরা আমাদের বাংলা ঠিকই বুঝে, কিন্তু আমরা তাদের ভাষা বুঝি না।
হ্যাঁ
আমার লাইফের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স কিন্তু এই রাস্তাটা। এই রাস্তাগুলো এত খাড়া যে আপনি অটোমেটিক্যালি নিচের দিকে চলে যাবেন। এটাই হচ্ছে ডিম পাহাড়, আর এখান থেকে এরকম ভিউ পাওয়া যায়। আর এখানকার রাস্তাগুলো এত পরিষ্কার, আপনি চাইলে শুয়ে থাকতে পারবেন।
Guys, just imagine.
গাইস, এটাই সেই সাঙ্কু নদী। আপনি যদি কোনো ঝর্ণা যেতে চান তাহলে অবশ্যই এই সাঙ্কু নদী দিয়ে যেতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, এই সাঙ্কু নদীতে যেই নৌকাগুলো চড়ে তারা পাঁচজনের বেশি একজনও লোক নিবে না। চাঁদের গাড়ি দিয়ে সামনের দিকে যাওয়ার সময় একটু পিছন ঘুরে তাকালে ঠিক এরকমভাবে রাস্তাগুলো দেখা যায়। চাঁদের গাড়ি দিয়ে উপরের দিকে যাওয়ার সময় নিচের দিকে তাকালে আপনার মনে হবে আপনি যেন আকাশ ছোঁয়া দৃশ্যপটের ভিতর দিয়ে যাচ্ছেন। আর একসাথে ধরা দেয় পুরো বাংলাদেশের পাহাড়ের মহিমা। আপনি আপনার কোন কোন বন্ধুদেরকে নিয়ে এই ট্যুর প্ল্যানটি সাজাতে চান এখনই শেয়ার করে দিন তাদের কাছে।
গাইস, এখন আছি মেঘের উপরে, দেখুন মেঘে ঢেকে গেছে পুরো পাহাড়।
দীর্ঘ অনেক দিন পর একটা ভিডিও বানাইলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে ভিডিও বানানোর ইচ্ছে জাগে, সো বেশি বেশি করে কমেন্ট করবেন।